হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি মেঘা চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে 31st নাইটের একটা ভিডিও। প্রত্যেক বছর 31st নাইটের দিন আমরা ফ্ল্যাটের সবাই মিলে একটা পিকনিক করি, সেটা ফ্ল্যাটের ছাদেই। এই পিকনিক করার একটাই কারণ থাকে, যে বছরটা চলে যাচ্ছে তাকে খুব ভালো করে গুড বাই করা, নতুন বছরকে খুব ভালো করে welcome করা। আর সেই দিনের মেনু ছিল চিকেন আর ভাত। আর সেই চিকেনের প্রিপারেশনটাই চলছিল। কি সুন্দর দেখতে লাগছিল চিকেনটা, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল চিকেন থেকে, মনটা সেখানেই ভরে যাচ্ছিল।
দুজন নাচের লোক আর চারজন দর্শক। নাচের লোকের থেকে দর্শক বেশি এখানে।
এই যে ইনি হচ্ছেন টিয়া, আর ইনি হচ্ছেন এই পিকনিকের সব থেকে ক্ষুদে সদস্য। এই পিকনিকে ইনার মজা কিন্তু কোনো অংশে কম ছিল না। আর এখানে আমার গায়ে জ্বর থাকা সত্ত্বেও আমি পিকনিকে ফুল মজা করছিলাম। জ্বর তো আসবে যাবে, কিন্তু 31st night তো আর বারবার আসবে না, তাই না? আর ইনারা হচ্ছেন সম্পর্কে মা আর মেয়ে। ইনারা কিন্তু পিকনিকে বেশ মাতিয়ে রেখেছিলেন পুরো গোটা পিকনিকটাই। আর একটু পরেই দেখবেন আমাদের সবার নাচ, কারণ আমরা প্রত্যেকে খুব মজা করেছিলাম, খুব নাচানাচি করেছিলাম আমরা। আর এখানে দেখতেই পাবে ছোট থেকে বড় প্রত্যেকেই পিকনিকে কিন্তু ভীষণ আমরা মজা করি। এই যে আমাদের ক্ষুদে সদস্য, ইনিও প্রথম প্রথম ভীষণ আনন্দ করে নাচ করছিলেন, তবে এত বড় বড় মানুষের মাঝখানে নাচ করতে তার একটুখানি কমফর্টটা কমই লাগছিল। তো তার জন্য উনি কিন্তু তুত্তুর করে হেঁটে চলে গেলেন বাবার কাছে। আর ওনার একটাই ব্যাপার, উনি কিন্তু নিচে নাচবেন না, উনি বাবার কোলে উঠেই উনি নাচবেন। দেখতে পাবে ঘাড় দুলিয়ে দুলিয়ে ওনার নাচ। আর ইনি ছিলেন আমাদের পিকনিকের মধ্যমণি। দেখো নাচ, কোনো অংশে কিন্তু ইনার এনার্জিও কোনো অংশে কম ছিল না। আর এই একটা দিন আমরা প্রত্যেক বছরই পিকনিক করি, আর প্রত্যেক বছর সবাই খুব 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 মজা করি, কারণ শেষে সেই বাজি ফোড়ানো থেকে শুরু করে খাওয়া দাওয়া প্রত্যেকটাই আমরা খুবই মজা করে চলি। আর এখানে প্রত্যেকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। ঘড়ি কাটায় তখন মোটামুটি বেজে গেছে 11:45টার কাছাকাছি, 11:30, 11:45। তো এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কেক কেটে আমাদের নতুন বছরকে আমরা welcome করি। আর দেখতে পাচ্ছ সবাইকে কিন্তু বলছো তোমরা কিন্তু সবাই ভালো মতো খেয়ে নিও। আর এই হচ্ছে এবছরের আমাদের বাজির কালেকশন, যেটা পুরোটাই আমাদের স্পন্সর করেছে একটা জামাইবাবু। তো সবাই মিলে বাজি নিয়ে বাজি ফাটানোর পর্ব। আর এখানে আমরা সবাই মিলে একসাথে খেতেও বসে পড়েছিলাম, এবং খেতে বসেও আমাদের গানের সাথে সাথে নাচ কোনো অংশেই কমপ্লিট হয় না। আর এখানে আমরা গানটা দিতে পারছি না কারণ কপিরাইট ইস্যুর জন্য, না হলে গানটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করতাম। বলো তো আমি কোন গানে নাচ করছিলাম? এটা কিন্তু সেই গানের হুক স্টেপ ছিল। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি বাজি আমরা ফাটিয়েছিলাম।
আর এই যে কেক, এই ছোট দুই সদস্য মিলে কিন্তু এই কেকটা কেটেছিল। এই যে ছোট সদস্য, এর নাম হচ্ছে ধ্রুব আর টিয়া। দুজনে মিলে একসাথে কেক কেটে নতুন বছরকে welcome করেছিল। চলো তাহলে শুরু করা যাক। শুধুমাত্র আমাদের ছাদেই নয়, গোটা অ্যাপার্টমেন্টের চারিদিকে এত লোক এতভাবে বাজি ফাটাচ্ছিল, যেটা দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। তোমাদের সাথেও আমি শেয়ার করব। প্রত্যেকটা বাজি তোমরা দেখতেই পাচ্ছ, এখান থেকে শুরু করে আশেপাশের প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা বাড়ির ছাদ থেকে সুন্দর সুন্দর বাজি ফাটানো হচ্ছিল, যেটা আমরা ছাদ থেকে কিন্তু প্রত্যেক বছরই দেখে উপভোগ করি। যদিও বা আমি এই বড় বড় বাজি ফাটাতে সত্যিই ভয় পাই, আমি দূর থেকে দেখতেই পছন্দ করি, কারণ আমার নিজের চোখের সামনে অনেকবার অনেকগুলো সেল ফেটে গেছিলো নিচেই। তারপর থেকে একটা আতঙ্ক তো কাজই করে, তবে দেখতে ভীষণ ভালো লাগে। তার জন্য কোনো বছর ছাদে আসা থেকে কিন্তু মিস করি না। প্রত্যেকে বাজি ফাটানো কমপ্লিট করে নিচে গিয়ে নতুন বছরটাকে সেলিব্রেট করব। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নতুন বছর খুব ভালো করে কাটিও। আর নতুন বছরের অনেক অনেক শুভকামনা, সবার সমস্ত ইচ্ছে, ম্যানিফেস্টেশন, সবার সমস্ত কিছু পূরণ হোক। যেগুলো পুরনো বছরে করে উঠতে পারোনি সেগুলো নতুন বছরে সবার কমপ্লিট হোক, সবার উইশ ফুলফিল হোক, এটাই চাইবো। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আসছি পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আর নিচে যে রেড কালারের সাবস্ক্রাইব বাটন আছে ওটাও কিন্তু প্রেস করে দিও। আর কেমন লাগলো নিচে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।